Never judge a book by its cover, ঠিক তেমনি never judge a film by its official trailer or song. আমি নিজে রক্তবীজ টু এর যখন ট্রেলার দেখেছিলাম, গানগুলো শুনেছিলাম, গানগুলো তো ভালো লাগেইনি, তার উপর ট্রেলারটা যখন দেখেছি ট্রেলারটা আমার খুব প্রবলেমেটিক মনে হয়েছিল, কিন্তু সিনেমাটা আমায় সম্পূর্ণভাবে ভুল প্রমাণ করেছে। এই মুহূর্তে পুজোতে যে দুটো ছবি নিয়ে সবচেয়ে বেশি হাইপ সেটা হচ্ছে রঘু ডাকাত আর রক্তবীজ, দুটোই আমার দেখা হয়ে গেছে। রঘু ডাকাতকে বলে বলে দশ গোল দিয়েছে রক্তবীজ অ্যাজ এ সিনেমা। এই সিনেমাটা কেন ভালো লেগেছে সেগুলো তো আমরা রিভিউতে ডিসকাস করবোই, কিন্তু সিনেমাটার কী কী দিক প্রবলেমেটিক এবং প্রবলেম রয়েছে সেগুলো আমরা রিভিউয়ের শেষের দিকে ডিসকাশন করব। তো আমি রিকোয়েস্ট করবো আপনারা পারলে গোটা রিভিউটা দেখবেন, বাকি ভাত কা কিমাত তো সবকাই হোতা হ্যায়। এই ছবিটার গল্প নিয়ে যদি কথা বলি, এর গল্প কিন্তু শিবপ্রসাদ মুখোপাধ্যায় বা নন্দিতা রায় কেউই লেখেনি। এর কাহিনী, চিত্রনাট্য, সংলাপ পুরোটাই জিনিয়া সেনের লেখা। এবং ট্রেলার দেখে ভেবেছিলাম যে গল্পটা যদি যেরকম ভাবছি ট্রেলার দেখে সেরকম যদি হয় তাহলে অত্যন্ত গালাগাল খাবে, কিন্তু এই গল্পটা একটা প্রপার ইনভেস্টিগেটিভ থ্রিলার যেরকম হওয়ার এক্স্যাক্টলি সেরকম, এক একটা সূত্র ধরে এগোনো এবং বিভিন্ন ইন্টারেস্টিং ক্লু, তার সাথে প্রতিটা চরিত্র কেন সে খারাপ বা কেন সে ভালো তার একটা ব্যাক স্টোরি এবং দুই দেশের কানেকশন, এই পুরো ব্যাপারটাই গল্পের মধ্যে খুব ভালোভাবে ফ্লেশ আউট হয়েছে, যেটা দেখতে খুব ভালো লাগে। এবং অ্যাজ এ গল্প রক্তবীজ টু একটা সলিড কাজ। রিসেন্ট টাইমসে উইন্ডোজ প্রোডাকশন থেকে শিবপ্রসাদ মুখোপাধ্যায়, নন্দিতা রায় যে ছবিগুলো বানিয়েছে, সেটা বেলা শুরু হোক, হামি টু হোক, রক্তবীজ হোক বা বহুরূপী, এই কোনো ছবিরই আমি খুব একটা ভক্ত নই। হতে পারে সেই ছবিগুলো খুব সফল, কিন্তু রক্তবীজ টু দেখে মনে হয়েছে এটা একটা প্রপার বাংলা কমার্শিয়াল ছবি হওয়ার দাবি রাখে। এবং এই ছবিতে ওভারঅল ছবিটার মধ্যে একটা যত্নের ছাপ আছে, সেটা যে কোনো চরিত্রকে বিল্ড আপ দেওয়া হোক, সেটা আবিরের চরিত্রটা হোক বা অঙ্কুশের চরিত্রটা হোক। এবং এদের নাম দিয়ে আমি সোজা অভিনয়তে ঢুকে যাব। অভিনয়, এখানে অভিনেতা অভিনেত্রীদের বুফে লেগে আছে এবং প্রত্যেকে ভালো কাজ করেছে, কিন্তু সবার প্রথমে যার কথা বলবো সে হচ্ছে কি অঙ্কুশ। অঙ্কুশ বাংলা ছবিতে খুব একটা ইউটিলাইজ হয়নি, কিন্তু কি তার পোটেনশিয়াল সেগুলো আগেও কিছু কিছু কাজে দেখা গেছে, যেরকম সেটা শিকারপুর হোক অথবা সেটা খিলাড়ির মতো ছবি হোক, এই জাতীয় কাজে অঙ্কুশের এবিলিটি দেখা গেছে। কিন্তু এই ছবিটাতে আশা করি এই ছবির পরে অঙ্কুশ প্রচুর কাজ পাবে, কারণ এই ছবিতে অঙ্কুশের কাজ দুর্দান্ত হয়েছে। এছাড়া আবির, আবির তো এই রোলে যথারীতি খুবই ভালো। বাকি চরিত্ররাও, সেটা অনুসুয়া হোক, সেটা ভিক্টর ব্যানার্জি হোক, সবাই খুব ভালো অভিনয় করেছে। তবে অভিনয়ের কিছু বাজে দিকও রয়েছে, যেরকম সীমা বিশ্বাসকে এখানে বাংলাদেশের প্রধানমন্ত্রীর ক্যারেক্টারে দেওয়া হয়েছে। ক্যারেক্টারটা অনেকটা শেখ হাসিনা থেকে ইন্সপায়ার্ড, নামটা সেটা না রাখলেও। তো সীমা বিশ্বাস যখন সেই বাংলা ভাষায় কথা বলছে সেটা খুব একটা ন্যাচারাল লাগছে না। আর কৌশানীর অভিনয় আমার পার্সোনালি খুব একটা ভালো লাগেনি, সে যতবার বাঙাল বলেছে মনে হচ্ছে কান থেকে রক্ত পড়ছে। বাকি বলতে গেলে এই ছবিতে বহু চরিত্র বাংলাদেশের, কিন্তু সেখানে যে সমস্ত অভিনেতা অভিনেত্রী নেওয়া হয়েছে সবাই এ দেশের, তো তাদের মুখে বাঙাল ভাষাটা খুব একটা সাবলীল লাগেনি, এই একটা ব্যাপার। এছাড়া আবিরের অভিনয় বলি, অঙ্কুশের অভিনয় বলি, ভিক্টর ব্যানার্জির অভিনয় বলি, অনুসুয়ার অভিনয় বলি, প্রত্যেকে খুব ভালো অভিনয় করেছে। এছাড়া রক্তবীজ টু এর সিনেমাটোগ্রাফি, সেট ডিজাইন বা অ্যাকশন কোরিওগ্রাফি সবকটাই খুব ভালো। আমি আজকে সকালে রঘু ডাকাত দেখছিলাম। রঘু ডাকাত এত বিগ বাজেট একটা কাজ, বিগ স্কেলের কাজ, কিন্তু সেখানে যে অযত্নটা দেখা যায় রক্তবীজ টু এর ক্ষেত্রে কিন্তু সেই পরিকল্পনার অভাবটা বা অযত্নটা একেবারেই দেখা যায় না। তো দেখতে খুবই ভালো ছবিটা। এছাড়া স্ক্রিন প্লেও খুবই এঙ্গেজিং, একটা দৃশ্যর সাথে আরেকটা দৃশ্য, বিভিন্ন ক্যারেক্টারের ব্যাক স্টোরি যেভাবে দেখিয়েছে, প্রতিটা জিনিসকে স্পেস দিয়েছে, তো খুব ভালো, লেখার দিক থেকে খুব ভালো একটা কাজ হয়েছে Raktabeej 2। এইসব বাদেও এই সিনেমাতে যে সমস্ত মেটা রেফারেন্স বলবো না, কিন্তু রিয়েল ঘটনা থেকে ইন্সপায়ার্ড হয়ে যে অবয়বটা দেওয়া হয়েছে সেটা খুব সুন্দর লাগে। যেরকম বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যিনি ছিলেন এবং তার বিরোধী যিনি ছিলেন খালেদা জিয়া, তাদেরকে দেখায়নি বা তাদের নাম নেয়নি, কিন্তু তাদের মতো করে সাজিয়েই অন্যান্য চরিত্রদের দেখিয়েছে। তাছাড়া আরও অনেক কিছু আছে, যেরকম ইন্দিরা গান্ধী, ইন্দিরা গান্ধীর কথাও কিন্তু এই ছবিতে রয়েছে। ইন্দিরা গান্ধী হোক, প্রণব মুখার্জি হোক, এইগুলো ডাইরেক্ট রেফারেন্সে এসছে। এই রেফারেন্সগুলো দেখতে বেশ ভালো লাগে এবং এইগুলো থেকেই আমরা এই ছবির প্রবলেম এবং প্রবলেমেটিক দিক যা যা আছে সেগুলোতে চলে যাব। আপনারা যদি উইন্ডোজের শিবপ্রসাদ নন্দিতার ছবিগুলো রেগুলারলি দেখেন তাহলে একটা জিনিস বুঝতে পারবেন, সমসাময়িক যা ইভেন্ট হয় সেগুলোকেই কিন্তু ওরা গিমিক হিসেবে হোক বা গল্পের প্লট পয়েন্ট হিসেবে হোক ব্যবহার করার চেষ্টা করে। আপনারা যদি হামি দেখেন, তার আগে বিডি মেমোরিয়াল স্কুলে একটা ইনসিডেন্ট হয়েছিল, সেই জিনিসটার রেফারেন্স পাবেন। অথবা বেলা শেষে হোক, পোস্ত হোক, এই সমস্ত ছবির মধ্যেই রিয়েল লাইফের বিভিন্ন ইনসিডেন্টের রেফারেন্স কিন্তু আপনারা সবসময় দেখতে পাবেন। এবার এই ছবির ক্ষেত্রে ট্রেলার লেভেলে হোক বা Order chara border ক্রস করো না গানটা হোক, সেখানে ইলিগাল ইমিগ্রেন্টস নিয়ে যে কথাগুলো হচ্ছিল, আদতে কিন্তু এই জিনিসটা এই ছবির খুব একটা পার্ট নয়। এই ছবিটা অনেক বেশি ভারত বাংলাদেশ সম্প্রীতির কথা বলছে। বড় জোর এই ছবিটাকে কিছুটা প্রো হাসিনা ছবি বলা যায়, কিন্তু কখনোই একটা সাম্প্রদায়িক ছবি বলা যায় না। কিন্তু যেহেতু এখন একটা পোলারাইজেশনের যুগ চলছে, তো ওরা এই ব্যাপারটাকে ব্যবহার করে একটা গিমিক পয়েন্ট তৈরি করেছে এবং এই Order chara border ক্রস করো না, ইলিগাল ইমিগ্রেন্টসের ব্যাপার, এই জিনিসগুলোকে ওরা ট্রেলার লেভেলে গানের জায়গায় ভীষণভাবে প্রচার করেছে। কিন্তু আদতে ছবিটা কিন্তু সম্প্রীতির কথা বলে। সমসাময়িক ইস্যুকে নিয়ে ছবি করা কোনো খারাপ কিছু নয়, কিন্তু সমসাময়িক ইস্যুকে গিমিক হিসেবে ব্যবহার করে ছবিকে বিক্রি করা এটা খুব একটা ভালো প্র্যাকটিস বলে মনে হয় না। এছাড়া যে ডিরেক্টর দ্বয় শিবপ্রসাদ নন্দিতা বাংলা ছবির বয়স্ক অডিয়েন্সকে হলে ফিরিয়ে এনেছিল এবং বাংলা সিনেমাতে এই যে ফ্যামিলি ড্রামা সেটার চলটা আবার নতুন করে শুরু করেছিল, তারা কিনা আজকে সিনেমার সেলিং পয়েন্ট হিসেবে কী রাখছে? দুটো আইটেম সং, একটা নুসরাতের আইটেম সং, একটা কৌশানির আইটেম সং এবং একটা মিমির বিকিনি সং। এই জিনিসগুলোকে আজকে তারা সেলিং পয়েন্ট করছে, যেটা কিন্তু তাদের অডিয়েন্সকেও অনেকটা ডিসঅ্যাপয়েন্ট করছে। আমি আজকে যে হলে ছিলাম বেশিরভাগ অডিয়েন্স বয়স্ক ছিল, তারা ওই জায়গাগুলোতে ডিসঅ্যাপয়েন্ট হচ্ছিল। তো এই একটা ব্যাপার আমার মনে হয় না খুব একটা ওয়ার্ক করে শিবপ্রসাদ নন্দিতার ছবির ক্ষেত্রে, যে সমস্ত জিনিসকে গিমিক হিসেবে ব্যবহার করে দিলাম। আমরা যতই বলি উইন্ডোজ সিরিয়াল বানায়, ফ্যামিলি ড্রামা বানায়, বয়স্ক অডিয়েন্সের ছবি বানায়, কনজারভেটিভ, এই সমস্ত কিছু আছে এবং এগুলো কোনোটাই মিথ্যে নয়। কিন্তু আরেকটা ব্যাপারও সত্যি, বাঙালি অডিয়েন্সের পালস কিন্তু শিবপ্রসাদ নন্দিতা খুব ভালো করে বোঝে। তো যারা এত ভালো পালস বোঝে এবং এত সুন্দর স্টোরি, এঙ্গেজিং স্ক্রিন প্লে সমস্ত কিছু তৈরি করতে পারে, তাদের কোনো দরকার নেই এই সমস্ত ফালতু গিমিকের ওপর চালানোর। আজকে শিবপ্রসাদ নন্দিতারা যেখানে গোত্রের মতো ছবি বানিয়েছিল, সেখানে এই ছবিতে বলা হচ্ছে যে সেকুলারিজমের জন্য দাঙ্গাবাজরা, সন্ত্রাসবাদীরা আশকারা পাচ্ছে। এই জিনিসটা দেখতে একটু তো খারাপ লাগে। বাট ওভারঅল যদি আমি বলি, Raktabeej 2 নিঃসন্দেহে একটা ভালো বাংলা কমার্শিয়াল কাজ এবং আগামীতে যদি এরকম কাজ করতে থাকে তাহলে নিশ্চয়ই আমাদের খুবই ভালো লাগে। তো ম্যান এবং ওমানিয়ারা, এই ছিল আমাদের আজকের রিভিউ।
Raktabeej two এর। আপনারা জানাবেন এই রিভিউটা কেমন লাগলো। আমি জানি একটু কনফিউজিং আছে, অ্যাকচুয়ালি সিনেমাটা আমার খুবই ভালো লেগেছে, কিন্তু সিনেমার যে প্রবলেমেটিক দিকগুলো এইগুলো নিয়ে কথা বলাটা দরকার, তার জন্য একটু ক্লিয়ার করে বললাম। তো এই হচ্ছে ব্যাপার। বাকি আপনারা আমাদের চ্যানেল দেখবেন, ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। টাটা।